বন্ধুরা, আপনাদের আজকে দেখাবো এরকম D C fan, normal D C fan আপনারা কিভাবে এসি ফ্যান বানাইতে পারবেন এবং এই ফ্যানটারে আপনারা খুব সহজেই আপনারা চার্জিং ফ্যান বানাইতে পারবেন। খুব ডাইরেক্ট এসি দুইশো চল্লিশ ভোল্টে চালানো সম্ভব। সেটা কিভাবে আমি আপনাদের করে দেখাবো। আপনারা অল্প কিছু টাকা এটার মধ্যে খরচ করলে আপনারা এই ফ্যানটা চার্জিং ফ্যান বানাইতে পারবেন। আপনি চার্জিং ফ্যান যদি তৈরি করেন, এই ফ্যানটা কমসে কম আপনার আট থেকে দশ ঘন্টা আপনারা এই ফ্যানটা রিচার্জেবল সময় চলবে। এক চার্জে আট থেকে দশ ঘন্টা আপনারা চালাইতে পারবেন। এই বাজার থেকে যে ফ্যানগুলো আপনারা কেনেন হয়তো চার পাঁচ ঘন্টা তিন ঘন্টা চার্জ শেষ হয়ে যায়, কিন্তু অনেক দাম লাগে। এবং এই নর্মাল ফ্যানগুলোই আপনারা চার্জিং ফ্যান বানাইতে পারবেন খুব কম টাকার ভিতরে। তো কিভাবে সম্ভব আমি ভিডিওটা দেখাই, আপনারা আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো করে রাখবেন। এই আসেন ভিডিওটা স্টার্ট করা যাক। ফ্যান বানাইতে চান প্রথমে আপনি কি কি দরকার আছে, তো প্রথমে নেবেন আপনারা এরকম একটা চার্জার, যে চার্জারটা সাত বারো চার্জার বলে এস এম পি এস সাত বারো চার্জার। এটার ভিতরে কিন্তু আপনার কোনো ট্রান্সফরমার নাই, এটা S M P S S M P S সাত বারো চার্জার। এরকম একটা চার্জার নেবেন এবং এর সাথে আপনারা নেবেন কি এরকম একটা সাত বারো ব্যাটারি। দেখেন আমি খুলে রাখতেছি, তো এরকম একটা সাত বারো ব্যাটারি নিয়ে নেবেন। তো এই সাত বারো ব্যাটারি নিয়ে আপনারা এই চার্জারগুলো দিয়ে আপনারা চার্জ করতে পারেন পারবেন। আমি সিস্টেমগুলো আপনাদের দেখাই। দেখেন আমরা প্রথমে কি করব, এই ফ্যানটা যে আছে এই ফ্যানটার যে তারটা আছে এবং এই চার্জারের যে তারটা আছে আমরা এখানে কানেকশন করে দেবো। প্রথমে দেখেন এটা প্রথমে আমরা এটা নেগেটিভ পজিটিভ গুলো আমরা কানেকশন করে নেব। এটা যেটা জয়েন্টটা আমরা দিয়ে দিতেছি, দেখেন এটা হলো আপনার প্লাসটা যেটা দিয়ে দিলাম, আর এখন আমি এটা মাইনাস কানেকশনটা দিয়ে লাগাই দেব। এটা যেহেতু ক্লিপ আছে, ক্লিপটা আপনারা লাগিয়ে দেবেন। তো দেখেন এটা হয়ে গেল। আপনারা সম্ভব হলে এটা অল্প বন্ধুরা এটা আপনারা সেলোটিপ লাগিয়ে দিবেন যাতে এটা লুজ না মারে বা খুলে না যায়। আমি একটু সেলোটিপ লাগিয়ে দিতেছি আপনাদের দেখাইতেছি। তো দেখেন প্রথমে আমরা কি করলাম, এটারে জয়েন দিয়ে দিলাম। চার্জারটা আমি নেগেটিভে নেগেটিভ দিছি এবং পজিটিভে পজিটিভ। তো প্রথমে আপনারা এইভাবে জয়েন করে নেবেন। আমি এটা প্রথমে আপনাদের কারেন্টে লাগাইয়া এটা ডাইরেক্ট এসি করে দেখাইতেছি।
তো বন্ধুরা দেখেন এই এখন ফ্যানটা এসি হয়ে গেছে। দেখেন আমি এটা এসির মাধ্যমে কারেন্টের মাধ্যমে ফ্যানটা চালাইতেছি এখন। এই দেখেন এটা ফ্যানটা অন হয়ে গেছে, এটা হয়ে গেল আপনার এসি কানেকশন। তাই আপনারা কি করবেন, এই কানেকশনটা এখন এখানে আপনারা এরকম একটা ব্যাটারি আপনারা লাগিয়ে দেবেন। তো বন্ধুরা দেখেন এটা এখন চার্জিং সিস্টেম আমি ব্যাটারিতে লাগিয়ে দিছি। তো এইভাবে যদি আপনারা লাগান এই চার্জারের মাধ্যমে আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ করলে মিনিমাম আপনার এটা চার্জিং যে ব্যাকআপ সময়টা থাকবে সেটা হলো আপনার আট থেকে দশ ঘন্টা আপনারা চালাইতে পারবেন। এই দেখেন আমি সবকিছু ক্লিয়ার করে দেখাইতেছি আপনাদের। এইভাবে যদি আপনারা চার্জিং ফ্যান বানিয়ে নেন, কারণ এই এটার ভিতরে যে মোটরটা আছে পাঁচশো পঁচপান্ন নাম্বার মোটর, কিন্তু সাইজটা অনেক ছোট আছে। কিন্তু এই অন্য ফ্যানগুলো হয়তো সময়গুলো একটু কম যাবে, কিন্তু এটা কিন্তু লং লাস্টিং আসবে আপনার। এক এক চার্জেই আপনারা একবার যদি কারেন্টে চার্জ করেন, এক চার্জেই কমসে কম আটের থেকে দশ ঘন্টা আপনারা নন স্টপ চালাইতে পারবেন। এর সাথে আপনারা একটা ব্যাটারি সুইচ লাগিয়ে নিতে পারেন, যে কোনো সময় আপনারা চাইলে ফ্যানটা অফ করে রাখতে পারবেন এবং ফ্যানটা অন করে চালাইতে পারবেন। আর যদি কোনো বন্ধু কন যে আপনার এরকম ব্যাটারি আপনি নিতে চান না, আপনি এই ফ্যানটা বা বড় ব্যাটারি আপনি আছে বড় ব্যাটারিতে চালাইতে পারেন, বা আপনি এই ফ্যানটা শুধু আপনারা কারেন্টেই চালাইতে চান, হয়তো খুব কম টাকার ভিতরেই কারেন্টে চালাইতে চান, তাহলে আপনারা এই ব্যাটারির প্রয়োজন নাই। আপনারা যেভাবে আমি লাগাইলাম আরেকবার আপনাদের দেখাইতেছি, এইভাবে আপনারা ডাইরেক্ট এসিতে চালাইতে পারবেন। দেখেন আমি ব্যাটারিটা খুলে রাখছি, এখন এই ফ্যানটাও নন স্টপ চলে যাচ্ছে। দেখেন ফ্যানটা কিন্তু অফ হয়নি। তো এটার দাম কত হবো আমি আপনাদের বলতেছি। আপনারা যদি এরকম একটা ব্যাটারি মার্কেট থেকে কিনতে চান, একটু ভালো কোয়ালিটি ব্যাটারি নিলে আপনারা সাতশো টাকার ভিতরে পাই যাবেন। আপনার এই অ্যাডাপ্টার টার দাম হলো দুইশো পঞ্চাশ টাকা এবং ফ্যানটার দাম আছে দুইশো পঞ্চাশ টাকা। আপনি তাহলে পাঁচশো টাকা এবং প্লাস সাতশো টাকা, আপনি বারোশো টাকার ভিতরে আপনার দশ থেকে বারো ঘন্টা চলার মতো একটা চার্জিং ফ্যান আপনারা পাই যেতেছেন। আর যদি কোনো বন্ধু চান আপনারা যে আপনারা চার্জিং ফ্যানের দরকার নেই, আপনি শুধু এসি দিয়ে আপনারা চালাইতে চান, তাহলে আপনি এই ব্যাটারিটা না কিনলেও আপনার দুইশো পঞ্চাশ টাকা এবং দুইশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকার ভিতরে আপনারা একটা এসি ফ্যান পাই গেলেন। সাধারণত এত কম টাকার ভিতরে এসি ফ্যান পাওয়া যায় না, আপনারা নর্মালি আপনারা নিজের হাতে আপনারা ফ্যানটা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা এরকম একটা ফ্যান যদি নন স্টপ চলে, আপনার ভোল্টেজ খুব কম থাকলেও আপনার চার্জটা চলেই থাকবে, আপনার কোনো প্রবলেম আসবে না। কিন্তু কিছু কিছু ফ্যান আছে যেগুলা কম ভোল্টেজে ঘুরে না, এই ফ্যানগুলো যদি নেন আপনি এসি বানিয়ে রাখলে খুব কম ভোল্টেজে আপনারা ফ্যানগুলো লাগাইতে পারবেন।
তো বন্ধুরা, এত কম টাকার ভিতরে সাধারণত এসি ফ্যান পাওয়া যায় না, যদি কম টাকার ভিতরে এসি ফ্যান পাওয়া যায় সেগুলো অনেক ঝামেলা দেয়, কিন্তু এই ফ্যানগুলো কোনো ঝামেলা দিবে না, আপনার নন স্টপ চলেই থাকবে। খুব কম কষ্টে আপনারা এসি ফ্যান পাইতেছেন, এটা যে কোনো জায়গায় আপনারা বসিয়ে রাখতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা যদি এই ধরনের ভিডিও পাইতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। আজকের মতো এতটুকুই, নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ সময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।